মহান বিজয় দিবস উপলক্ষে মোংলার দিগরাজ নেভাল বার্থে সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয় বাংলাদেশ নৌবাহিনীর সমুদ্রগামী যুদ্ধজাহাজ বানৌজা তুরাগ। সোমবার দুপুর 2টা থেকে সূর্যাস্ত পর্যন্ত মোংলার নৌবাহিনী ঘাঁটিতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা যায়। বিভিন্ন বয়সী প্রায় 2000 মানুষ জাহাজে প্রবেশ করে যুদ্ধ সরঞ্জাম ও নৌবাহিনীর কার্যক্রম ঘুরে দেখেন। এ সময় নৌবাহিনীর সদস্যরা তাদের দায়িত্ব ও যুদ্ধকালীন প্রস্তুতি এবং সমুদ্র নিরাপত্তার ভূমিকা সম্পর্কে দর্শনার্থীদের অবহিত করেন। এদিন নারী, পুরুষ ও শিশুদের মধ্যে ছিল বিশেষ উৎসাহ। যুদ্ধজাহাজের বিশালতা আর আধুনিক সরঞ্জাম দেখে তারা খুশি হন এবং নতুন প্রেরণা নিয়ে ঘরে ফেরেন। মহান বিজয় দিবসে এ ধরনের আয়োজন তরুণ প্রজন্মের জন্য দেশের নৌবাহিনী সম্পর্কে আগ্রহ ও দেশপ্রেম জাগিয়ে তুলবে বলে মনে করেন সবাই। News desk, Hongkar Digital.